হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে যে দৃষ্টিনন্দন ইন্টেরিয়র ডিজাইনের কাজের কিছু অংশ। এই কাজটি আমরা করছিলাম যে আমাদের চট্টগ্রামের আন্দরকিল্লার দশ নম্বর রোডে তেরো নম্বর বাড়ি লিফটের পাঁচতলায়। আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, এই ভিডিওটা আপনারা ফলো করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জায়গায় ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা যদি আপনাদের বাসা বাড়ি, স্কুল, কলেজ, অফিস ইত্যাদি যে কোনো জায়গায় লাক্সারি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জায়গায় ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন। ইন্টেরিয়র ডিজাইনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।